Hi everyone, welcome to back my new video. Actually আজকে আমি খুব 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 এক্সাইটেড, তার কারণটা আমি এখন বলবো না। অথচ মানে যারা আমাকে নর্মালি চেনো তারা হচ্ছে তোমরা জানো যে কালকের দিনটা আমার জন্য খুব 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 স্পেশাল। তো অনেক দিন ধরেই ভাবছি যে কোথাও একটা ফ্যামিলি ট্রিপ করব এই স্পেশাল ডেটাতে। তো পুরো ফ্যামিলি মিলে আমরা কালকে যাব। কোথায় যাব, কি করব, কিচ্ছু এখন বলবো না, সব কালকে জানতে পারবে। তবে তোমরা একবার একটু গেস করো যে কালকের দিনটা কি অ্যাকচুয়ালি। দেখি তোমরা কতজন আমাকে ভালোবাসো আর কতজন মনে রেখেছো কালকের দিনটা কি। আর আমি তোমাদের আমার ওই ঘরটার অবস্থা একবার দেখাই। এই যে হচ্ছে আমার ঘরের অবস্থা, সব কিছু প্যাকিং চলছে, আর এই যে আমার বিছানার অবস্থা আছে এখন। সো কালকে আমাদের সকাল সকাল ট্রেন, অ্যান্ড খুব এক্সাইটেড সবাই মিলে যাওয়ার জন্য। সাথে থাকো, সমস্ত রকম আপডেট আমি তোমাদের সাথে শেয়ার করব, কোথায় গেলাম, কি করলাম, সমস্ত কিছু। আজকে টাটা, গোছাতে হবে, অনেক অনেক কাজ বাকি আছে আজকে।